Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। তো কে কেমন আছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব তা কিন্তু ভীষণ ভীষণ দরকারি, মানে বাচ্চাদের কানের ময়লা আমরা কি করে পরিষ্কার করব বা আদৌ কি কানের ময়লা পরিষ্কার করা উচিত কিনা এবং কখন কানের ময়লা পরিষ্কার করতে গেলে বাচ্চাদের কানে ইনজুরি হতে পারে, এছাড়াও কানের ময়লা পরিষ্কারের ক্ষেত্রে কটন বাড ইউজ করা যাবে কিনা সেই সম্পর্কিত দিব অনেক অনেক ইনফরমেশন। ভিডিওটি খুবই ছোট বাট বেশ ইনফরমেটিভ, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখবেন না বা টেনে দেখবেন না। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে বলে নিই যে কানের কিন্তু দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ভেতরের পার্ট আর একটা হচ্ছে বাইরের পার্ট। এই যে আপনারা দেখুন, একটা হচ্ছে বাইরের পার্ট আর একটা হচ্ছে ভেতরের পার্ট। তো বাইরের পার্টটা কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করতে পারি, যেমন বাচ্চাকে গোসল করানোর পর যদি একটা পাতলা নরম কাপড় দিয়ে একটু ঘষে দেওয়া যায় বা একটু টেনে দেওয়া যায় তাহলে কিন্তু বাইরের ময়লাগুলো বের হয়ে আসে। আর সবসময় চেষ্টা করবেন এই যে কানের যে এই যে পাতাটা রয়েছে তার পেছনের অংশটাও যেন ক্লিন করা হয়, কারণ পেছনেও কিন্তু চামড়া জমে বা ময়লা জমে কিন্তু সেখানেও কিন্তু ময়লা হয়ে থাকে। গোসলের পর কেন বললাম, দেখুন গোসল করার পর চামড়াটা কিন্তু নরম হয়ে থাকে এবং ময়লাগুলোও কিন্তু নরম হয়ে থাকে, সেই জন্য গোসলের পর যদি আপনি এই কাজটি করেন তাহলে কিন্তু ময়লাটা সহজেই উঠে আসবে। তো এই গেল কানের বাইরের অংশ কিভাবে আমরা পরিষ্কার করব। এবার বলি কানের ভেতরে যে ময়লাটা রয়েছে তা পরিষ্কারের জন্য কি কি আমাদের ব্যবহার করা একদমই উচিত নয়। তো কানের ভেতরে ময়লা পরিষ্কার করার জন্য কানের ভেতরে সরিষা তেল ইউজ করা যাবে না বা কোনো প্রকার তেল ইউজ করা যাবে না ডক্টরের পারমিশন ছাড়া। মানে ডক্টর যদি আপনাকে সাজেস্ট করে থাকে সেটা অন্য কথা, ডক্টরের পারমিশন নিয়ে আপনি কানের মধ্যে এক দু ফোঁটা তেল দিয়ে আপনি ময়লাটাকে আনতে পারেন বা ময়লাটাকে নরম করতে পারেন, কিন্তু সেটা ডক্টরের পারমিশন নিয়ে। কিন্তু কানের মধ্যে আপনি নিজে থেকে এক্সপেরিমেন্ট করার জন্য বা ময়লাটাকে আনার জন্য কখনোই কিন্তু কোনো ধরনের অর্গানিক অয়েল বা কোনো ধরনের তেল কিন্তু সেখানে দেওয়া যাবে না। দ্বিতীয়ত, কানের ময়লাটা পরিষ্কার করার জন্য কানের ভেতরে কিন্তু কটন বাড দেওয়া যাবে না। এটা কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষই কিন্তু এই কাজটি করে থাকি, কানের ভেতরে ময়লা আনার জন্য কিন্তু কটন বাড ইউজ করে থাকি। দেখুন বাচ্চাদের কানের ময়লা পরিষ্কার করার জন্য আপনি যখন কটন বাড দিয়ে চেষ্টা করবেন বা কটন বাড দিয়ে যখন আপনি ময়লা আনতে চেষ্টা করবেন তখন কিন্তু এই যে বাচ্চার কানের ভেতরে যে বাইরের অংশে যে ময়লাটা ছিল, এই যে কটন বাড দিয়ে খোঁচাখুচির ফলে কিন্তু সেই ময়লাটা আরো ভেতরে চলে যাবে। তো যে কাজটা খুব সহজেই হতো সেই কাজটা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে এবং এই যে কটন বাড দিয়ে খোঁচাখুচি করা হচ্ছে তার কারণে কিন্তু বাচ্চার কানে ইনজুরিও হতে পারে। সেই জন্য কটন বাড ঢুকানো কিন্তু ভীষণ ভীষণ ডেঞ্জারাস। এছাড়াও কিন্তু কোনো ধরনের হার্ড অবজেক্ট কানের ভেতরে ঢুকানো যাবে না, মানে যেমন ধরুন শলা বা কোনো শক্ত কোনো কাপড় পেঁচিয়ে আপনি যদি বাচ্চার কানে ঢুকান এবং চেষ্টা করুন ময়লাটা আনার জন্য, সেটা কিন্তু ভীষণ ডেঞ্জারাস, সেটা কিন্তু করা যাবে না। এতে কিন্তু কানে ইনজুরি হতে পারে এবং কানের মধ্যে কিন্তু খোঁচাখুচি লেগে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, যা কিন্তু ভীষণ ভীষণ ডেঞ্জারাস বাচ্চার জন্য। তো আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরও আমি একটু বলে নিই যে কানের ময়লাটা আসলে কি। দেখুন কানের ময়লাকে কিন্তু বলা হয় ওয়াক্স।
যেটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেসে কিন্তু শরীরের মধ্যে তৈরি হয় এবং এটা কিন্তু কানের কিন্তু সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে। মানে দেখুন, কানের মধ্যে যেন কোনো ধরনের ইনসেক্টস মানে পোকামাকড় যেন না প্রবেশ করতে পারে বা কোনো শক্ত কোনো ময়লা যেন কানের মধ্যে ঢুকে না যেতে পারে, সেই জন্য কিন্তু কানের ভেতরে কিন্তু ময়লাগুলো গার্ড হিসেবে কাজ করে, যেন চট করে যদি কোনো ময়লা হঠাৎ করে ঢুকে যায় সেটা যেন ভেতরে প্রবেশ না করতে পারে। সেই জন্য এই ময়লাগুলোকে কিন্তু খোঁচাখুচি করে আরো ভিতরে ঢুকিয়ে দেওয়া যাবে না বা নিয়ে আসা যাবে না। এটা কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয় এবং অটোমেটিক্যালি কিন্তু সেটা বের হয়ে আসে। এটা সম্পূর্ণ কিন্তু একটা ন্যাচারাল প্রসেস। তো কানের ময়লাটা একটা ন্যাচারাল প্রসেসে তৈরি হয়, কিন্তু ন্যাচারাল প্রসেসে কিভাবে বের হয়ে আসে আপনার মনে হয়তো প্রশ্ন আসছে। কানের ময়লাটা কিন্তু ন্যাচারাল প্রসেসে কিন্তু বের হয়ে আসে, মানে আপনা আপনি তৈরি হয় এবং আপনা আপনি বের হয়ে আসে। কিভাবে? এই যে দেখুন, আমি যখন কথা বলছি বা আমরা যখন কথা বলি তখন এই যে আমাদের বডিটা কিন্তু নড়াচড়া করে এবং কানের যে স্কিনটা রয়েছে ভেতরে সেটা কিন্তু সংকুচিত এবং প্রশমিত হয়, মানে স্কিন সুইপিং যেটাকে বলে, মানে এই যে ঝাড়ু দেওয়ার মতো একটা মুভমেন্ট হয় না, তো আমরা যখন কথা বলি তখন কিন্তু স্কিনটা কিন্তু নড়াচড়া করে এবং সেই নড়াচড়াতেই কিন্তু কানের ভেতরে যে ময়লাটা ন্যাচারাল প্রসেসে তৈরি হয় সেটাই কিন্তু বাইরের দিকে বের হয়ে আসে। এটা কিন্তু প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু এটা হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু ময়লা তৈরি হচ্ছে এবং এই যে স্কিন সুইপিং এর ফলে কিন্তু প্রতিনিয়তই সেই ময়লাটা কিন্তু কানের বাইরে দিয়ে বের হয়ে আসছে। এই হলো কানের ময়লা যা ন্যাচারাল প্রসেসে তৈরি হয় এবং ন্যাচারাল প্রসেসে বের হয়ে আসে। বাট এমন অনেক সময় কিন্তু দেখা যায় যে দীর্ঘদিন ধরে কানের ময়লা অল্প অল্প করে জমতে জমতে ভেতরে কিন্তু বাচ্চার বেশ ইরিটেশন হয়, বাচ্চার চুলকুনি হয় বা একটু আঠালো আঠালো একটা ভাব থেকে যায় বা কানের ভেতরে কিন্তু বেশ শক্ত হার্ড আঠালো একটা অবস্থা তৈরি হয়, যা থেকে কিন্তু বাচ্চার ইরিটেশন হয়। দেখা যায় ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চারাও কিন্তু সারাদিন এই কানের মধ্যে একটা হাত ঢুকিয়ে রাখে, একটা চুলকুনি ভাব হয়, যা থেকে কিন্তু আমরা প্যারেন্টস যারা আছি মানে বাবা মায়েরা কিন্তু ভীষণ কষ্ট পাই। তো আমরা কি করব বুঝতে পারি না, সেক্ষেত্রে সেই জন্য আমরা ঘরে বসেই কিন্তু নিজেরা কিন্তু কটন বাড বা আঙুল ঢুকিয়ে বা কোনো কাপড় দিয়ে বা কোনো তুলু দিয়ে কিন্তু সেটাকে ক্লিন করতে চেষ্টা করি বা ক্লিন করি। সেটা কিন্তু একদমই ঠিক নয়। যদি দেখেন যে দীর্ঘদিন ধরে কানের ময়লাটা বেশ জমে গেছে এবং একটা আঠালো আঠালো একটা অবস্থা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে থেকে কটন বাড ঢোকাবেন না বা কোনো তুলু দিয়ে আনার চেষ্টা করবেন না বা কোনো তেল দেবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডক্টরের সাথে কথা বলতে হবে। ডক্টররা কিন্তু সাজেস্ট করে থাকে কখন কোন সময় কিন্তু তেলটা ইউজ করা যাবে, সেজন্যই কিন্তু ডক্টরদের সাথে কথা বলতে হয়। কেননা ডক্টররা যদি মনে করেন যে সেখানে তেল দিতে হবে, তেল দিয়ে পরিষ্কার করতে হবে, সেটাও কিন্তু ডক্টররা সাজেস্ট করবে। এছাড়াও দেখা যায় ইএনটি ডক্টররা বা এই যে নাক কান গলা যে ডক্টররা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন প্রসিডিউরের মাধ্যমে সেই ময়লাটা কিন্তু ক্লিন করে দেন। বাট আপনি নিজে থেকে যদি তেল দিতে যান তাহলে দেখা যাবে বাচ্চার কানে কিন্তু ইনফেকশন হতে পারে বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, এছাড়াও বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে যা থেকে কিন্তু বাচ্চা কানে কম শুনতে পারে। এছাড়াও আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস কিছু সমস্যা বাচ্চার মধ্যে তৈরি হতে পারে। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি এখানে মেনশন করে রেখেছি, খুব মনোযোগ দিয়ে নিবিড়ভাবে ভালো করে পড়বেন এবং বুঝবেন, নিজেরা জানবেন এবং অন্যদেরকে জানাবেন। দেখুন, বাচ্চাদের কানে ময়লা হলে সেটা নিয়ে কিন্তু অবহেলা করা একদমই উচিত হবে না। খুবই সেন্সিটিভ একটি বিষয়। বাসায় বসে নিজে নিজে এক্সপেরিমেন্ট করে বাচ্চাদের কানের ময়লা পরিষ্কার করতে যাবেন না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, পড়ুন, বুঝুন, নিজেরা জানুন এবং অন্যদেরকে জানান।
আরেকটি বিষয় হচ্ছে, বাচ্চাদের কানের ময়লা পরিষ্কার করতে গিয়ে কখনোই কিন্তু কানের ভেতরে পানি দিয়ে দেবেন না। অনেকেই পানি দিয়ে ভাবেন যে ময়লাটা নরম হয়ে যাবে এবং এইভাবেই ময়লাটা বের হয়ে আসবে। এটা কিন্তু একটি ভুল প্র্যাকটিস। তো আপনি আপনার বাচ্চার কানের ময়লা কিভাবে পরিষ্কার করেন বা এতদিন কিভাবে করতেন তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।